আল্লাহ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যখন গেলেন, মেরাজে যাওয়ার পর যখন জান্নাতে প্রবেশ করলেন, জান্নাতে প্রবেশ করার পর যখন হাঁটা শুরু করলেন, একটা কবরের মধ্য থেকে এমন ভাবে ঘ্রাণ বের হচ্ছে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস ওয়াসাল্লামকে বললেন, হে জিবরাইল, ও জিবরাইল, এই কবর থেকে এত খুশবু বের হচ্ছে কেন? এই কবরটা কার কবর? এই কবর থেকে এত সুন্দর মিষ্টি ঘ্রাণ আসতেছে কেন? জান্নাতে কার কবর থেকে তো এত সুমিষ্ট ঘ্রাণ আসতেছে না। জিবরাইল আলাইহিস সালাম জানাই দিলেন, আল্লাহ রাসূল হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি জেনে রাখেন, এই কবরটা এমন একটা মহিলার কবর যে ছিল ফেরাউনের দাসী মাসিতা, যার নাম হচ্ছে মাসিতা। মাসিতা এমন একজন আল্লাহর ওলি ছিলেন, এমন একটা মানুষ ছিলেন যে মাসিতা ফেরাউনের সামনেও ভয়ের সাথে আল্লাহর কথাগুলো গোপন রাখতেন না, ফেরাউনের সামনেও আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো বলতেন। মাসিতা যখন তার ঘরের কাজ করত, তার মেয়ে একজন বালক মেয়ে ছিল, ফেরাউনের কাজের মেয়ে। ফেরাউনের একটা মেয়ে ছিল, যার ওই মেয়ের মাথার চুল যখন আঁচড়াচ্ছিল, এমন সময় হাত থেকে, মাস্টার হাত থেকে চিরুনিটা পড়ে গেল। চিরুনিটা তোলার সময় বলতেছে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ। মাটি থেকে যখন চিরুনিটা তুললেন, তোলার সময় বললেন যে বিসমিল্লাহ, তখন ফেরাউনের মেয়ে বলতেছে, হে মাসিতা, তুমি চিরুনি তোলার সময় কার নাম নিয়ে তুললাম? বলতেছে আল্লাযী রব্বি, যে আমার রব, আমি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে আমি চিরুনিটা তুললাম। ছিল বল না সুবহানাল্লাহ। ফেরাউনের মেয়ে মাথা গরম হয়ে গেল। আর কাজের মেয়ে কি বলে, তার নাকি রব আবার কে, একটা আল্লাহ নামক নাকি কে নাকি রব আছে। এই তোমার রব না, আমার বাবা, আমার রব আমার বাবা ফেরাউন, তোমার রব তো তোমাকে লালন পালন করে আমার বাবা। তুমি এখন কার কথা বলতেছো? আল্লাহকে বলতেছে আল্লাযী রব্বি ওয়া রাব্বিক, যে আমার রব এবং তোমার রব। দৌড়াইয়া মাস্টার কাছ থেকে ফেরাউনের মেয়ে দৌড়ে ফেরাউনের কাছে চলে যায়। কি বলতেছেন, আব্বা, আমাদের ঘরে যে কাজের মেয়েটা রাখা হয়েছে, ওই কাজের মেয়ে মাস্টার বলতেছে তার নাকি একটা রব আছে, সেই রবের নাম নাকি আল্লাহ।
ফেরাউন ডাক দিল, মাস্টার এদিকে আসো। মাস্টার খুব বৃদ্ধ একটা মহিলা ছিলেন। মাস্টারকে ডাক দিয়ে বলতেছে, মাস্টার তুমি কার কথা বলতেছো? তোমার নাকি একজন রব আছে, তোমার রবের নাম কি? আমার একজন রব আছে, যেই রবের নাম হচ্ছে আল্লাহ। বলতেছে আল্লাহ কে? বলতেছে আল্লাযী রব্বি ওয়া রাব্বুকি ওয়া রাব্বু কুল্লি শাই, যে আমার রব তোমার রব এবং তামাম পৃথিবীর মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর রব যিনি, সেই হচ্ছে আল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরাউন এবার তো মাথা গরম হয়ে গেছে, আমি তো সবচেয়ে বড় রব, দেখো না আমার হুকুমে সব কিছু হয়, এই দেশের মধ্যে আমার কথা ছাড়া কোনো কিছু হয় না, আমি যা বলি তাই হয়। তুমি যে কথা বলছো, তুমি এখন ইস্তেগফার করে তুমি আমার কাছে চলে আসো, আমার কথাগুলো মেনে নাও, আমাকে রব হিসেবে স্বীকৃতি দাও। মাস্টার বলতেছে, আস্তাগফিরুল্লাহ, আপনি কি বলতেছেন? আপনাকেও তো একজন খাওয়ায়, আপনাকেও তো একজন পড়ায়, একদিন তো আপনিও তার কাছে যেতে হবে। আমি কিভাবে আপনাকে রব হিসাবে ঘোষণা দিতে পারি? ফেরাউন এবার মাস্টার ঘরের মধ্যে পাঠিয়ে দিলেন কিছু পুলিশ। পুলিশ গিয়ে তার ঘরের মধ্যে তার কয়েকজন সন্তান পেল, 7 জন, কোন বর্ণনায় 11 জন সন্তানদেরকে আনলেন। আনার পর বলতেছে, সন্তানগুলোকে এক একটা করে তেলের মধ্যে ফেলা হবে, গরম তেলের মধ্যে ফেলা হবে। তুমি এখনো তাড়াতাড়ি ফিরে আসো, তুমি আমাকে রব হিসেবে স্বীকৃতি দাও। মাস্টার বলতেছেন, যে রব আমাকে বানাইছেন সেই রবের কাছে আমি একদিন উপস্থিত হতে হবে। সামান্য আমার সন্তান এর ভয় দেখিয়ে আমাকে আমার আল্লাহর কাছ থেকে দূরে রাখতে পারবা না।
সুবহানাল্লাহ।
সাতটা সন্তানের মধ্যে প্রথম বড় সন্তানকে তেলের মধ্যে ছুঁড়ে মারল। ছুঁড়ে মারার সাথে সাথে ওই সন্তান তেলের মধ্যে একদম পুড়ে ছারখার হয়ে গেল। তারপর ইমান আনে, তারপর সে তার পথের উপরে অবিচল, আল্লাহকে রব হিসেবে মেনে নিতেছে, তার কোনো ভয় নাই। বলতেছে, আমার রব একজন আল্লাহ, আমার রব একজন আল্লাহ, আমার রব একজন আল্লাহ। সাথে সাথে আরেকটা সন্তান তেলের মধ্যে ছুঁড়ে ফেলে দিল। এরকম করতে করতে এক একটা সন্তানকে ফেলে ফেলতে ফেলতে সর্বশেষ যখন সন্তানকে ফেলে দিবে, এমন সময় তার দিলের মধ্যে কেন যেন ওই সন্তানের প্রতি মায়া তৈরি হয়ে গেল। সন্তানের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দেয়। মাস্টার চোখের পানি ছেড়ে দিতে দিতে তেলের মধ্য থেকে ছোট বাচ্চা বলতেছেন, মা, অচিরেই তুমি আমাদের সাথে একসাথে জান্নাতে প্রবেশ করবা।
সুবহানাল্লাহ।
তখন তিনার ইমানের পাওয়ার আরো বেড়ে গেল। এবার জোরে জোরে চিল্লায় বলতে লাগলেন, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, পৃথিবীতে আমার কোনো রব নাই, আমার রব একজন কে? আমাদের সবার রব কে? আমাদের রিজিক দাতা কে? আমাদের মৃত্যু দিবেন কে? আমরা কার সামনে উপস্থিত হতে হবে? আমরা অবশ্যই অবশ্যই দুনিয়াতে যত কিছুই করি না কেন, একদিন একদিন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। মাস্টার প্রস্তুতি নিচ্ছে, মাস্টার বারবার লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিচ্ছে, বারবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে, আল্লাহর ঘোষণা দিচ্ছে। এমন সময় ফেরাউনের মাথা আরো গরম হয়ে গেল। ফেরাউন এমন কাজ করলো, ওই মাছটাকে সাথে সাথে টেনে নিক্ষেপ করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মাছটা, হে মাছটা, তুমি জেনে রাখো, জেনে রাখো, তোমার এই তেলের যতদিন এই তেল তুমি তেলের মধ্যে নিক্ষিপ্ত হয়েছ, এই তেলকে জান্নাতীদের জন্য খুশবু বানাই দিলাম। এটা হচ্ছে জান্নাতীদের একটা নমুনা। জান্নাতীরা সবসময় ইমানের উপর অবিচল থাকে।